আপনাদেরকে একটু ধরতে পারেন, আপনি একটু যান।
হ্যাঁ, একটা কার আর করতে হবে না।
ᱟᱹᱰᱤ ᱟᱸᱴ ᱞᱟᱛᱟᱨ ᱟᱞᱚᱯᱮ ᱵᱮᱸᱜᱮᱫᱟ, ᱵᱟᱠᱷᱟᱡ ᱡᱟᱹᱯᱤᱫ ᱠᱟᱜ ᱯᱮ᱾ ᱦᱮᱸ᱾ ᱵᱟᱠᱷᱟᱡ ᱵᱟᱝ ᱪᱩᱵᱤ ᱯᱮ, ᱠᱚᱭᱚᱜ ᱵᱟᱲᱟᱭ ᱯᱮ ᱱᱚᱝᱠᱟ᱾
এদিকে দেখ তো, বুড়ি, এদিকে দেখ।
ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱡᱚᱠᱷᱚᱱ ᱠᱚ ᱤᱭᱟᱹᱭᱮᱫ ᱠᱚᱣᱟ᱾
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়াকে। শুভ নববর্ষ। এবং আজকে আমরা শুধু এখানে, এই জায়গাতে নয়, পদ্মপুকুরে নয়, আমাদের আদিবাসী ভাই বোনদের যে বাঁদনা পরব, সরাই বলা হয় না, সরাই উৎসব, এটা এই গ্রামের সাথে সাথে সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। এটা এনাদের সবচেয়ে বড় উৎসব এবং বড় পরব বলা হয়, আমরা বাংলাতে যেটা বলি। আমাদের মুসলিম ধর্মাবলম্বী লোকদের কাছে যেমন ঈদ, হিন্দু ভাইদের কাছে যখন দুর্গা উৎসব, ঠিক আমার আদিবাসী ভাই বোন যারা যারা এখানে আছেন, এদের কাছে এই উৎসবটা সবচেয়ে বড় উৎসব। এরা 4 দিন 5 দিনের উৎসবটা পালন করে অত্যন্ত আন্তরিকতার সমেত, এরা নিষ্ঠার সমেত আন্তরিকতাভাবে একে অপরের প্রতি প্রতিটা পাড়াতে পাড়াতে এই উৎসবটা পালিত হয়, উদযাপিত হয়। আমরা এদের সাথে সবসময় থাকি, এদের সেখানে পাশে থাকি এবং আমরাও অনেকটা এদের কৃষ্টি কালচার সম্বন্ধে জানা। আমি যে এলাকা থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছি, নির্বাচিত হয়েছি, এই সমস্ত আদিবাসী ভাই বোনদের কৃষ্টি কালচার আমি আদর্শে এবং দেখে শুনে আমি অনেকটা লক্ষ্য করেছি। আমার খুবই ভালো লেগেছে। আগামী দিনে আমি চাইছি এই সমস্ত এদের সাথে থেকে এবং এদের পাশে থেকে এদের যে সমস্যা সমাধান কিছু যদি থাকে আমরা পাশে থাকতে চেয়েছি। এবং এই যে সরাই উৎসব আর এই যে মহাপরব এদের, এটা আরও খুব ভালো হোক, আর খুব এরা সব খুব সুন্দরভাবে অনুষ্ঠানগুলো করুক, এদের ধর্ম পালন করুক, আমরা এটা চাইছি। আর এদের যে বাদনা পরব এবং সরাই উৎসব, এটা সর্বাঙ্গে সুন্দর হোক, তার সাফল্য কামনা করি।